হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর ফুল ভাজির রেসিপি। প্রথমে ফুল থেকে এই লম্বা শীষটা ভেঙে ফেলে দিতে হবে, তাহলে গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি কুচি করে কেটে পরে আবার ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি কড়াইতে কচুর ফুলগুলো ভালোভাবে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পানি, দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, দিলাম সামান্য একটু লবণ, আর দিলাম আট দশটা কাঁচামরিচ আর চার পাঁচ টুকরা রসুনের কোয়া। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব তিন চার মিনিট। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমার কচুর ফুলটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিয়েছি। অন্য পাশে একটা কড়াই গরম করে তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা রসুন কুচি, দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া, দিলাম সামান্য একটু জিরার গুঁড়া, দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ আমি একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটার ফ্লেভার একটু ভালো আসবে, এর জন্য চিংড়ি মাছটা দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমার আগেও দেওয়া আছে, তাই আমি একটু কমই দিয়েছি। দিলাম দুই তিন টুকরা কাঁচামরিচ। এরপরে সব উপকরণ আমি ভেজে
কি বানাও?
সিদ্ধ করে রাখা ফুলটা ছেড়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি তেল বের হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিলাম। পর্যায়ে দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসে ফ্লেভারটা ভালো আসবে। হয়ে গেল আমার স্বাদের কচুর ফুলের রেসিপি।